আমার মাথা তুলে আমাকে এমন কিছু থ্রেট দিচ্ছে। আপনার মতো মহিলা কান্না থাকে, আপনাকে তো শক্ত, আমাদের
এমনকি আমাকে থ্রেট দিয়ে গেছে যে যদি পুলিশ জানতে পারে তাহলে তোমাকে আর তোমার 6 বছরের শিশু আছে জ্বালিয়ে পুড়িয়ে আমি মেরে দেবো। সেখানে দেখবো কি করতে পারে।
ঠিক আছে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, আপনারাই দেখলেন যে মঙ্গলা মা কীভাবে কান্না করছেন আর কি বলছেন। বন্ধুরা, আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ার দ্বারা বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঘটনার কথা জেনে গেছেন। অনেকেই মাকে নিয়ে নেগেটিভ ভিডিও দিচ্ছেন, কিন্তু সবাই শুধু এটাই বলছেন যে মঙ্গলা মা ভণ্ড, মায়ের ভণ্ডামি ধরা পড়েছে। কিন্তু কেউ কি এটা বলছে যে মায়ের মন্দিরের কৃষ্ণকালী মায়ের গয়না শাড়ি কিভাবে চুরি করা হয়েছে, কিভাবে মায়ের নামাবলী মায়ের শরীর থেকে মাটিতে ফেলে পায়ের নিচে ফেলা হয়েছে, এমনকি কৃষ্ণকালী মায়ের চুলগুলো ছেঁড়া হয়েছিল, আছড়ে কামড়ে কিভাবে যে মাটির মূর্তির উপর তারা এত অত্যাচার করেছে সে আপনারা সবাই দেখেছেন। তবে হ্যাঁ, মা আছেন, মা ছিলেন, মা থাকবেন, মায়ের কোনো ভেদাভেদ নেই। আপনারা অনেকেই আবার বলেন যে কৃষ্ণকালী মা সত্যি, কিন্তু মঙ্গলা মা ভণ্ড। তা আপনারা কিভাবে বলতে পারেন? ভগবান তো নিজে এসে কিছু করান না, কারোর না কারোর মাধ্যমে করান। তাহলে আপনারা কি এটা ভাবতে পারেন না যে মঙ্গলা মায়ের দ্বারাই হয়তো কৃষ্ণকালী মা সকলের মঙ্গল করতে চাইছেন? এখনও পর্যন্ত তো মঙ্গলা মায়ের দ্বারা একটা কারোর ক্ষতি হয়নি, তাহলে কি করে বলতে পারেন আপনারা এমন কথা? আপনারা যারা মাকে ভণ্ড বলছেন তারা কি দেখাতে পারবেন যে মঙ্গলা মায়ের দ্বারা একটাও কারোর ক্ষতি হয়েছে? পারবেন না কোনোদিনও, জানি। তাহলে মাকে নিয়ে কেন এত আপনাদের সমস্যা? দিতে পারবেন তো মায়ের চোখের জলের দাম? কোনোদিনও পারবেন না। কারোর পেছনে এভাবে না লেগে একবার মন প্রাণ ভরে মায়ের নাম জপ করেই দেখুন না। মঙ্গলা মা তো কৃষ্ণকালী মায়ের সেবিকা। মঙ্গলা মা যদি কোনো ভুল করে থাকেন তাহলে তার শাস্তি তো স্বয়ং কৃষ্ণকালী মা নিজেই দেবেন। আর তাছাড়া আপনাদের যদি মনে হয় মঙ্গলা মা ভণ্ডামি করছেন, মঙ্গলা মা ভণ্ড, কৃষ্ণকালী মা জাগ্রত, তাহলে এভাবে মঙ্গলা মায়ের পেছনে না লেগে এক মনে প্রাণে কৃষ্ণকালী মায়ের নামটাই জপ করতে থাকুন না, আর কৃষ্ণকালী মায়ের উপরই ছেড়ে দিন না, তাহলেই তো হয়। দেখুন না মা কি বিচার করেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।